অনেক ভালো স্টুডেন্ট ছিলাম।
থাক, কান্না কান্না করবা না কখনো।
ফেল যে দুনিয়াতে আমি একা করছি সেটা কিন্তু নয়, 4 লাখের অধিক মানুষ ফেল করেছে, কিন্তু সবাই কেন আমাকে নিয়েই পড়ে আছে। হ্যাঁ viewers, বলছিলাম সানজিদা স্নিগ্ধার কথা।
নিতে চাই না, that's আমি কান্না করবো না। আমি যথেষ্ট পরিমাণে স্ট্রং একটা মেয়ে, সো অবভিয়াসলি আমি অ্যাজ অলওয়েজ এর মতো হাসি খুশি থাকবো।
দুই সাবজেক্টে ফেল করে রীতিমতো লাইভে এসে কান্নাকাটি করে আবেগঘন হয়ে এ কথাগুলাই বলছিল সানজিদা স্নিগ্ধা। সানজিদা লাইভে এসে আরও বলে, ট্রাস্ট মি, আমি অনেক ভালো স্টুডেন্ট ছিলাম। পাশে থেকে সানজিদার মা সানজিদাকে সাপোর্ট করছিল। সবসময় সানজিদার মা বলেছে যে এভাবে কান্নাকাটি করো না।
আমি এটা সব জায়গায় বলছি, আমি এক সাবজেক্টে ফেল করতে পারি, সেটা হচ্ছে ম্যাথ। ও ম্যাথে গিয়ে ডাউন খেয়ে গেছে, কজ এইবারে ম্যাথ পরীক্ষাটা এত হার্ড ছিল, ট্রাস্ট মি, আমি নিজেও কিন্তু ম্যাথে অনেক ভালো স্টুডেন্ট ছিলাম।
সানজিদা আর সানজিদার মা বলে যে এই রেজাল্টটা আমরা নিজেই বলতাম, কিন্তু এত রাত্রে এসে আমরা কান্নাকাটি করছি এই জন্য যে আমি রেজাল্টটা বলার আগে আমার রেজাল্টটা পাবলিশড হয়ে গেছে, কে যেন আমার রেজাল্টটা পাবলিশড করে দিয়েছে। এবং লাইভে সানজিদার মা এও বলেন যে কারোর পার্সোনাল জিনিস কারোর অনুমতি না নিয়ে এভাবে আপনি পাবলিশ করেছেন, আমি কিন্তু আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিব।
3 ফেল করে আবার লাইভে সেজে গুজে আসে।
সানজিদা লাইভে আরও বলে যে আমি আগেই জানতাম যে আমার ম্যাথমেটিক্স পরীক্ষাটা খারাপ হয়েছে, আমার হয়তো বা এই সাবজেক্টে পাশ আসবে না, কিন্তু আমার খারাপ লাগছে এইটা ভেবে যে আমার পাশের জন সেম টু সেম আমরা একই লিখেছি, কিন্তু সে পাশ করেছে কিন্তু আমি করিনি, যেখানে ও 3 পয়েন্ট পেয়ে পাশ করলো আর আমি দুই সাবজেক্টে ফেল করে গেলাম।
আমি প্রাউড ফিল করি, এবারে ম্যাথ পরীক্ষাটা এত হার্ড ছিল, ট্রাস্ট মি, আমি নিজেও কিন্তু ম্যাথ অনেক ভালো স্টুডেন্ট। কারণ কি আমি যখন দেখছি যে আমার রেজাল্ট পাবলিক হয়ে গেছে, সো আমার মনে হলো না
আর যে আচ্ছা, যে
লাইভে এসে একজন রীতিমতো কমেন্ট করে বসে যে ভিডিও কেন অফ হয় না, সেখানে সানজিদা কমেন্টের রিপ্লাইতে বলে যে ভিডিও কেন অফ হবে, এটা তো আমার প্রফেশন।
করছেন একজনের।
সেটা হচ্ছে ফেল যে দুনিয়াতে আমি একমাত্র একা করছি এটা কিন্তু না, 4 লাখের বেশি মানুষ কিন্তু ফেল করছে, ঠিক আছে? সবাই কেন আমারটা নিয়ে পড়ে আছে।
এবং সেম লাইভে আরেকজন কমেন্ট করে যে ফেল করেছে আবার লাইভে সেজে গুজে এসেছে, সেখানে সানজিদা বলে তে কি হয়েছে, ফেল করেছি তাই বলে কি সাজতে পারবো না?
প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি, সেটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল।
প্রাউডলি বলবো আমি দুই সাবজেক্টে ফেল করেছি, সেটা হলো ফিজিক্স এবং ম্যাথমেটিক্যাল। আমি খাতায় ভালোই লিখেছিলাম, একদম যে লিখিনি সেটা কিন্তু নয়, তবে ম্যাথমেটিক্যাল পরীক্ষায় আমি অনেকটাই কাটাকাটি করেছিলাম, যেই কারণে স্যার হয়তো বা সেইগুলাতে আমার নাম্বার দিতে পারেনি এবং আমি আগেই জানতাম যে ওই সাবজেক্টে আমার পাশ আসবে না। তবে সানজিদার এই ফলাফল দেখে সবাইকেই কিন্তু শিক্ষা নিতে হবে যে কাউকে বর্তমান সোশ্যাল মিডিয়াতে অনেকেই কিন্তু অনেকজনকে দেখে উৎসাহ পেয়ে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, কিন্তু সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোর যে সোর্স, ইনকাম সোর্স, সেগুলো কিন্তু কখনোই ভবিষ্যৎ আনতে পারে না, কারণ এইসব অনলাইন প্ল্যাটফর্মগুলো যখন তখন বন্ধ হয়ে যেতে পারে। আর আপনি যদি পড়াশোনা করে নিজের ভবিষ্যৎ গড়তে পারেন, তবে সেইটা আপনার জন্য সারা জীবনের মতো শক্তি হয়ে থাকবে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন।
এবার লাইভে এসে কান্নাকাটি করলো কন্টেন্ট ক্রিয়েটর সানজিদা স্নিগ্ধ।